তুমি একটু খেয়ে দেখো কেমন খেতে হয়েছে।
এটা আসলে এটা তো একটু চাইনিজ চাইনিজ মতন ব্যাপার, এটা দিয়ে রুমালি রুটি বা এইসবই বেশি চলবে। যাই হোক, আমরা আজকে শরীর ভালো না বলে একটু ভাতই খাচ্ছি। গরম গরম ভাত হয়েছে, তার সাথে খাচ্ছি, খুবই ভালো লাগে খেতে।
আমরা ভাত দিয়েই খাবো।
আসলে এই জিনিসটা এমনই, তুমি ভাত দিয়ে খাও আর রুটি লুচি যা দিয়ে খাও সবেতেই সুন্দর লাগবে। রান্নাটা এত সুন্দর না, সুতরাং হবে। খেয়ে দেখো, তোমরা করে দেখবে। এই আজকে আমরা করেছি, কেমন দেখতে লাগছে দেখো, কালারটা দেখেছো কি সুন্দর এসেছে, দারুণ কালার হয়েছে, ভালো লাগছে না, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে খেতে। বাহ, ভালোই খেতে হয়েছে তো।
কারণ আমি এই হ্যাঁ হ্যাঁ এবার অনেক সময় এতে সস ফস অনেক কিছু দেওয়া হয়, আমি আসলে সসটা খুব একটা খেতে হজম করতেও পারি না, ভালোও লাগে না।
আমরা ভাত দিয়ে খাচ্ছি, তাই এখানে রুটি দিয়ে পরোটা দিয়ে ভালো লাগবে।
ওই জন্য হজম যাতে না হয়, প্রেশার বেড়ে যায়, অনেক কিছু হয়, ওইসব কারণে সসটা অ্যাভয়েড করি। যাই হোক, যেভাবে হয়েছে এটা দারুণ জিনিস হয়েছে, এইভাবে করে খাবে, খুব ভালো লাগবে খেতে। ঠিক আছে, দেখো, হ্যাঁ খুব ভালো।
হালকা রান্না,
হ্যাঁ ভাত দিয়েও খারাপ লাগছে, ভাত দিয়ে ভালো লাগছে।
ভালো লাগছে ভাত দিয়ে। বেশ টক টক খেতে হয়েছে না?
আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর খেতে হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এরকম করে খেয়ে দেখবে। কালকে 25শে ডিসেম্বর, যা তোমরা আনন্দ করবে করবে, আমাদের সঙ্গে শেয়ার করবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। কালকে প্রোগ্রামটা আজকে নিশ্চয়ই রাত্রিবেলায় 24শে ডিসেম্বর তোমরা ইভ পালন করবে, তাই তো? আজকে রাতে 12টার পর কেক কাটবে তো নাকি? অনেকে করে, আমরা আগে করতাম, এখন আমার লোকজন কমে গেছে বলে আর করব না, নইলে আমি 24শে ডিসেম্বর 12টার সময় কেক কাটতাম। আমাদের এটা হচ্ছে ক্রিসমাস ইভ, সেই হিসেবটা আমরা পালন করতাম। যদিও আমরা খ্রিস্টান নই বা এ নই, কিন্তু যেহেতু কেক ফেক কাটছে, আনন্দটাই আসলে আনন্দটাই হচ্ছে মেন। যে এতে হ্যাঁ, যে আনন্দই যার হোক না কেন, আমরা সবেতেই সামিল হই।
হ্যাঁ, অনেকে তো করে।
তো এইটাই আমরা করতাম, 24 ডিসেম্বর খুব আনন্দ করতাম। যাক ঠিক আছে, তাহলে কালকে আমরা শুনবো তোমরা কে কী আনন্দ করলে। সকালবেলায় চেষ্টা করবো শোনার, যে তোমরা কে কিছু আমাদের জানিও যে কোথায় পিকনিক যাচ্ছ, কোথায় আনন্দ করছো, কী করছো, কীভাবে দিন কাটাচ্ছ। আর রাত্রিবেলা তো অবশ্যই শুনবো। ঠিক আছে, টাটা, ছাড়ছি তাহলে। আমাদের লাইক দিও, ভালো লাগলে এই রান্নাটা। আর তোমাদের রেসিপি দেওয়া হলো, বলে দেওয়া হলো, রান্নাটা দেখানো হয়নি, কিন্তু বলে দেওয়া হলো এইভাবে করবে, কোনো প্রবলেম না, ভালোভাবেই হয়ে যাবে, করতে পারবে সবাই, আর খেতেও খুব সুন্দর। বেশ ঠিক আছে, ছাড়ছি।